সুবা মিসিং হয়েছে সকালে আমরা একটা তথ্য পেয়েছিলাম ঢাকা থেকে ঢাকাতে তথ্য পাওয়ার পরে আমরা ওখানে ইয়াতে পাঠাই আমাদের অফিসার ফোর্স পাঠাই পাঠানোর পরে আমরা জানতে পারি সে তারা আসছে এখানে বাট ওই ওই সময় তারা লুকায় যায় আর কি পাশের বাড়ির আশেপাশে কোথাও ওনার বাবাকে যে ইয়ে আর কি সুপার যার সাথে চলে আসছে মমিন তার বাবাকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি তারপরে একবারে জানতে পারি যে সে এক পাশের বাড়িতে আছে ওখানে যায় র্যাবের একটা টিমও ছিল ওখানে ওরা আগের থেকে কাজ করছিলো ইয়ার জন্য পরে আমরা যৌথভাবে উদ্ধার করি তারপরে ওখানে জিজ্ঞাসাবাদ করি ওখানে কিছু আপনাদের সাংবাদিকরাও ছিল তারা লাইভ ইয়া প্রোগ্রামও করে সে বলছে তাদের সাথে বিয়ে শি হয় নাই তাদের সাথে দুই বছর এই টিকটকের মাধ্যমে পরিচয় আর হচ্ছে যে তারা দুই দিন আগে আসছে আর কি বাসে করে ইয়া তো নগায় আসছে এই মোটামুটি বক্তব্য তবে এখন র্যাব জিজ্ঞাসাবাদ করছে তারপর আমরা আমরাও জিজ্ঞাসাবাদ করেছি র্যাবের সিভিল টিম আছে তারা জিজ্ঞাসাবাদ করতেছে এরপরে এ বিষয়ে অপহরণের বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি এটা জিজ্ঞাসাবাদ করার পরে তারপরে জানানো হবে মমিন হচ্ছে এখানে বাড়ি নগা আর জি নগাতে বাড়ি ওরা হচ্ছে ঢাকাতে হচ্ছে সে গুলিস্তানে একটা কাপড়ের দোকানে কাজ করে সাত হাজার টাকা বেতন পায় উনি একটা দোকানে কাপড়ের দোকানের কর্মচারী আর কি এই যে বললো টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছে মেয়ের বাড়ি হচ্ছে বাকেরগঞ্জে এখানে তার ফুপুর বাড়িতে থাকে মহম্মদপুরে ওই বাড়িতে এসে থাকে আর কি এটা তো এই বিষয়টা হচ্ছে ঢাকার বিষয় এখন ঢাকাতে ওখানে মানে মামলা হয়েছে কিনা অপরাহ ডিটেলস জানিন আর কি ওখানে জানলে জেনে আর জানতে পারবো আর কি না ওইরকম কোনো কিছু তথ্য সে দেয়নি এখন তবে তাদের মধ্যে কোনো বিয়ে শি হয় না